ফ্যাক্টরি থেকে পিস ড্রেস চলে আসছে আসছে দেখেন কি যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইফটাকে শেয়ার করে দিয়ে বেশি বেশি করে আজকে দুইশো আশি টাকায় কে পাবে দেখেন এটা কি নতুন ডিজাইন আসছে এটা কি নতুন আসছে এটা খুলো খুনো খুন এটা কি ওই নতুন ডিজাইনটা এটা একটা খুলো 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 দেখেন আমাদের আজকে ফ্যাক্টরি থেকে কি চলে আসছে একটা একটা করে দেখি এই যে এখানে খোলা আছে খোলা আছে এটা বের করো দেখেন এই ডিজাইনটা এইটা আমাদের অনেক এই এই ডিজাইনটা আমাদের লাস্ট উইক এ নতুন ডিজাইন আসছিল আর এটা অনেক হিট এটা লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছে আর দেখি এগুলো কি কি আসছে আর ডিজিটাল প্রিন্টার গুলো খুলো আজকে পিস প্রোডাক্ট আপনার ফ্যাক্টরি থেকে দেখেন এইগুলা সব নতুন ডিজাইন একদম নতুন ডিজাইন এগুলা জাস্ট আমি আপনাদেরকে ধরবো আর ছাড়ব এগুলা ডিজিটাল প্রিন্টের গুলা এবং আমরা আপনাদেরকে এত কমে কিভাবে দিতে পারি শুধুমাত্র আমাদের কিন্তু আপনার নিজস্ব সব ফ্যাক্টরির প্রোডাক্ট দেখে আমরা আপনাদেরকে এত কমে দিতে পারি দেখেন এইগুলা সব নতুন ড্রেস আসছে এই যে আমি জাস্ট আপনাকে একটু এরকম করে ধরে দেখাই জাস্ট আপনি দেখেন এইগুলা সব কিন্তু আপনার নতুন ড্রেস আসছে হ্যাঁ এগুলো এখন হচ্ছে যে আনলোড হইতেছে আপনার আর এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখা এই যে দেখেন ওই রুমে এগুলো এখন মানে আপনার আপনার ব্যান থেকে আনলোড হয়ে এগুলো এখন রাখা হইতেছে আর যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে পাঁচ হাজার পিস ড্রেস নিয়ে আজকে আমি দাঁড়াইছি সবাই জলদি জলদি করে কমেন্ট করে ফেলে লাইভটাকে শেয়ার করে দেন এন্ড দেখি কে হয়ে যাবে আজকে কে কোনটা পাবে দেখি তাড়াতাড়ি করে দাও আমি এই ড্রেসগুলো আপু একবার আগে ডিজিটাল প্রিন্টারগুলো ধরি বুঝছেন ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন ওয়াও এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক নিচের দিকে হাতের কাপড় দাও ওকে তো এইটা হচ্ছে দেখেন কামিজটা ওয়াও কি যে সুন্দর একটা কামিজ এটা দোপাট্টা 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 আর সালোয়ারের কাপড় এটা কার লাগবে তাড়াতাড়ি করে এখনই কমেন্ট করে ফেলেন কামিজ দোপাটা সালোয়ারের কাপড় জলদি জলদি করে ডিজিটাল প্রিন্টেড জাস্ট ফ্যাক্টরি থেকে নতুন প্রোডাক্ট আসছে জাস্ট ফ্যাক্টরি থেকে নতুন প্রোডাক্ট আছে শুভ সূচনা জয়না নানা একটা কথা এটা যদি কারো লাগে এটা যদি কারো লাগে সেই রাখে নেন অনেক সুন্দর একটা কামিজ অনেক সুন্দর দোপাটা এই দেখেন সালোয়ারের কাপড় বাউ সো এইটা একদম ডিজিটাল প্রিন্টের উপরে আসছে এত সফট একটা পিওর কটন আপনি পানি দিয়ে ধুইয়া কাপড় রাখবেন দেখছেন আমি আপু কিছুদিন আগে পাঁচটা ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর শ্রাবণ মেঘের দিন থ্যাংক ইউ সো মাচ যে নিবে আপু সেই রিভিউ দিয়ে দিবে বাউ 1.4 কে আপু জয়েন করে ফেলছেন দেখেন একদম জাস্ট ফ্যাক্টরি থেকে গরম গরম নামছে ডিজিটাল প্রিন্টের এত সফট আপু আপনি কাপড়টা ধরে আমাকে জাস্ট আপু রিভিউ দিয়ে দিবেন দামে কম মানে ভালো রাবিনা আক্তার ঝুমুর थैंक यू সো মাচ ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড়টা আপু এই সুইচ লোন কটন গুলা এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেস আপনি মার্কেট যাচাই করে দেখেন যে আপনার 1500 1600 যে যেরকম পারে এরকম সেল করে এই ড্রেস আমরা আপনাকে কত কমে দিচ্ছি এই ডিজিটাল প্রিন্টেড ড্রেস যা যা লাগে সেটাকে এখন ইনবক্স করে ফেলবেন আল্লাহ কালারটা কি সুন্দর দেখেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে কালারটা কি যে সুন্দর দেখছেন ডিজিটাল প্রিন্টারগুলো আমি আগে দেখাই দিই আগে একটা ডিজিটাল প্রিন্টার ডিজাইন দেখাই তারপর আমি অন্যগুলো দেখাইতেছি এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার ওয়াও একদম অ্যাশের উপর আছে হালকা অ্যাশের উপর আছে এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে ব্যাক নিচের দিকে হাতার কাপড় দাও আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা ওয়াউ এইগুলা ডিজিটাল প্রিন্টের উপর আসছে আপনি নিজের জন্য নেন আপনি গিফটের জন্য নেন যে দেখবে সে পছন্দ করবে আর সবাইকে মাস্ট বি এই কথাটা বলতে হবে আপু এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস ডিসো এইগুলা একদমই ডিজিটাল প্রিন্ট করা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি যার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে সেইটাকে নেন আপো আমি এগুলো আসলে সময় নেবো না জলদি জলদি করে দেখাই দেওয়াই আমার একটা ফোন আনন্দ লাইফটাকে শেয়ার করে দিন এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন বা এই কালারটা দেখেন এক একটা কালার এক একটা ডিজাইন জাস্ট চোখ জুড়াই যেতেছে কালার যেমন সুন্দর আপনার ডিজাইনটা খুবই সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানবিজ বাই তানিতে ওয়া হোয়াট এ বিউটিফুল কালার হোয়াট এ বিউটিফুল কালার কামিজ দেখেন দোপাট্টা দেখেন প্রাইস পড়বে কত বলেন ডিজিটাল প্রিন্টের কত কত নেবেন বলেন এই হচ্ছে কামিজ দুপাটা সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন ওয়াও কি সুন্দর লাগতেছে এটা জাস্ট দেখেন আপনাদের ড্রেসটা এত সুন্দর লাগতেছে ড্রেসটা জাস্ট দেখেন ওয়াও এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নিন প্রত্যেকটা কালার সুন্দর সবাই কি লাইভটাকে একটা করে শেয়ার দিতেছেন আপনাদের পেজের নাম কি আমাদের পেজের নাম কি আপনি যে পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই আমাদের পেজ সানভিস বাই টনি আপনি আমার যে পেজ থেকে লাইভ দেখতেছেন এটাই হচ্ছে আমাদের পেজ সানফিস বাই টনি ব্লু ভেরিফাইড পেজ সানফিস বাই টনি ব্লু ভেরিফাইড আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আগেই আমি আপনাদেরকে বলে দিতেছি আমরা কিন্তু কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আগে থেকে একদম কোনো অ্যাডভান্স কোনো বিকাশ কোনো কিছু আমরা নেই না ফুল সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিলয় এস এখানে নিলয় নিলয় আমার মোবাইলটা চার্জ দিয়ে শু পড়ে যাক এটা যদি কারো লাগে সেটা কিনে মেকআপের ব্যাগটা নিয়ে দাও এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন ওয়াও খুবই সুন্দর এটা হ্যাঁ এই কালারটা দেখেন ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড়টা আছে ডিজিটাল প্রিন্ট করা এত সফট আপু কাপড়টা ধরে দেখেন যে ড্রেস আপনি 1500 1800 টাকা দিয়ে কিনতেছেন সেই ড্রেসগুলো আমরা আপনাকে এত সস্তায় দিতেছে আপু এত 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 জোস একটা কালার জোস একটা দোপাট্টা ওয়াও এত নাইস কালার কন্ট্রাস্ট দেখেন আপু এত সুন্দর কামিজ আর দোপাট্টা আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা মাশালা খুবই সুন্দর কালেকশন গুলা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে দেখেন

নব্বই টাকা শুধুমাত্র ছয়শো নব্বই টাকার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পেইজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টস করে ফেলেন আপনারা যারা যারা দেখতেছেন আমার সুইট আর আপুরা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেইজে মেসেজ দিয়ে অর্ডার করেন এবং যত যত আপু দেখতেছেন হচ্ছে যে আপনাদের এই ড্রেসগুলা কেমন লাগতেছে বলেন আপনারা যারা নিছেন আপনারা মানে আমার কাছে মনে হয় যতজন আপু নিছে প্রত্যেকে আটশো না আপু আটশো নিরানব্বই না এগুলো আমরা ছয়শো টাকা করে দিছি শুধুমাত্র অনলি ছয়শো টাকা করে ডিজিটাল প্রিন্ট করা ফ্রন্ট ব্যাক নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে শুধুমাত্র ছয়শো করে পাবেন আপু তার উপরে একে তো আপনাকে ছয়শো নব্বই টাকায় ড্রেস দিতেছি তার উপরে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি আমি তোমার পেজ থেকে তিনটা ড্রেস নিয়েছি সালমা খাতুন আপু থ্যাংক ইউ সো মাচ আসমা ইয়াসমিন বিথি তুমি অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ মুনমুন খান শেয়ার ডান থ্যাংক ইউ সো মাচ মাইমোনা বিন শিলা আপু প্রাইস বলো ছয়শো নব্বই টাকা অনলি ছয়শো নব্বই টাকা ও গড কি সুন্দর কালারগুলো জাস্ট দেখেন একটা হচ্ছে একটা কালার সুন্দর আপু আপনার যতগুলো লাগে নিয়ে নেন আপনাকে পুরো ফ্যাক্টরি প্রাইসে দেওয়া হইতেছে আপনার আই মিন কে আপনার যে এটা আপনি যে হোলসেলে কিনলেও এত কমে কিনতে পারতেন না হোলসেল প্রাইস থেকে কমে একদমই ফ্যাক্টরি প্রাইসে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন আপনার লুল পড়লে বাইরে যায় লুল পরান আমার লাইফের মধ্যে লুল ফালায় না ঠিক আছে জাস্ট গ্যাট আউট ওকে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এইটা সরি এটার কালারটা আমি একটু দেখায় দিতেছি এইটা আপনার দেখেন ওয়া হোয়াট এ বিউটিফুল অ্যাশ কালার প্রত্যেকটা কালার মা ওয়াও এই এই কালারটা কি সুন্দর না ডিজিটাল প্রিন্ট করা প্রাইস পড়বে কত 690 করে কামিজ ফ্রন্ট ব্যাক নিচে দেখা হাতার কাপড় আর যেকোনো তিনটা ড্রেস বা তিনটা বা তার বেশি যতগুলা নেবেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন তিনটা বা তার বেশি যতগুলা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি বিজনেস করতে চাই তোমাকে দেখে অনুপ্রাণিত হই তোমাকে আমার অনেক ভালো লাগে ড্রেস বাই মিশু ওয়া কালার কালারটা দেখেন ডিজাইনটা দেখেন দেখেন মাসালা এত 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 সুন্দর এত এত নাইস নাইস কালার নাইস নাইস ডিজাইন জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দেন এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার মাশালা ওয়া ওইটা সুন্দর তো এই ড্রেসটা ভীষণ রকমের সুন্দর আপু দেখেন এই ড্রেসটা কি যে ভালো লাগতেছে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতের কাপড় দেওয়া আছে এক্সিলেন্ট চেয়ে একটা বেশি সুন্দর কালার কামিজ দেখেন দোপাট্টা দেখেন আজকে আমার একটা সুন্দর একটা শাড়ি লাইভ আছে জানেন আজকে রাতে আমি একটা পুরো বোমার একটা লুক নিবো এই হচ্ছে কামিজ দোপাট্টা সেলার কাপড় ওই ড্রেস গুলো কি আসে নাই ওটা এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় ওয়া হোয়াট এ বিউটিফুল কালার

এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন মার্শাল অনেক সুন্দর একটা ড্রেস দিস ইজ ইউর ফ্রন্ট এন্ড দিস ইজ ইউর ব্যাক নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে অনেক সুন্দর একটা কালার তোমাকে নিয়ে আমি এক জায়গায় যাবো এখন তুমি খাইছো এটা যদি আচ্ছা যেখানে যাবো সেখানে গেলে তুমি খাইতে পারবা ডোন এই হচ্ছে দেখেন কামিজ দুপাটা দুপুরে খাইছিলা দুপুরে খাও না এখনো খাও নাই

কালার দেখে আমার ভালো লাগতেছে এই কালার কন্ট্রেসটা ভীষণ সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা ড্রেস ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে আপু প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা ও গড এটার দোপাট্টাটা দেখেন এটা দোপাট্টার কালার কনফারেন্সটা এত সুন্দর দেখেন আল্লাহ এটার দোপাট্টাটা এরকম গায়ের মধ্যে ধরলে আরো বেশি সুন্দর লাগতেছে কিচেন সুন্দর একটা ড্রেস দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এন্ড প্রাইস পরতেছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা শুধুমাত্র ছয়শো নব্বই টাকা চাপ এরপরে শেষ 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 এরপরে আসেন এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের উপরে আছে একটু লাইট অ্যাশ খুবই সুন্দর এটা এই ডিজাইনটা সুন্দর এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেস গুলো আমাদের একদমই নিউ আসছে একদমই নতুন আসছে এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা আর এই হচ্ছে আপনার সালওয়ারের কাপড় প্রাইস পড়তেছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা যে যেটা নিবেন পাঁচশো আশির গুলো দেখাবো একটু সাথে আক্তার লিখেছেন থ্যাংক ইউ সোমা অনেক সুন্দর কথা বলি আচ্ছা থ্যাংক ইউ সো মাছ রিমা খান লিখেছেন আলহামদুলিল্লাহ আমরা এত রেসপন্স পাইছি আর ব্রাহ্মণ বাড়িয়ার আপুরা আমাদের থেকে প্রচুর কেনাকাটা করে থ্যাংক ইউ সো মাচ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এত আন্তরিক আমরা আসলে মেলা না দিলে বুঝতে পারতাম না যে ব্রাহ্মণবাড়িয়ার আপুরা এত বেশি আন্তরিক আমি বারবার চেক করতেছি টি শার্ট উল্টা পরে আসছি আমার মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায় আমি উল্টা কাপড় আমি বারবার ক্যামেরায় দেখতে চাচ্ছি টি শার্টটা ঠিক পরে আসছি না উল্টা পরে আসছি এইটা যদি কারো লাগে সেটা একটা এটাকে দেখেন ওয়াও শালা প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর অবশ্যই বগুড়াতে পাওয়া যাবে আপু আমাদের সকল শোরুমে পাবেন এই ড্রেস গুলো আমরা শুধুমাত্র আপনাদেরকে দিচ্ছি কত করে জানেন ছয়শো নব্বই করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন প্রত্যেকটা প্রত্যেকটা কালার ডিজাইন আমার মোবাইলে চার্জ তাতে লাইভ করে যাবে এটা দেখেন এটা যদি কারো লাগে সেটাকে দেখেন কামিজ দোকানটা সালোয়ারের কাপড় এই ডিজাইনটা আমাদের জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে অনেক সুন্দর এক একটা ডিজাইন কালার জাস্ট মাসালা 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 এটার ভিডিও আছে না

तो डर तो वीडियो होते हैं। कोई सी तो ऐसा है, कोई सी जो रूम चेक दे देना है, उसके सामान तो। ऐ ता जो दे कारो लाके शे ता के नीनी बन, वाव दिस इस योर फ्रंट एंड दिस इस योर बैक नीचे दिका हाथा का पुत्र सेटर मैजिक का टास्ट है ना? ऐसे साइड वाला कलर ऐसे। हाँ। तो ओ ओ ऐ वीडियो टा शेयर दो, এটা আমি কইছি না আমি কইতো আমি আই কইছি মানে কাকে বলছিলে এটা বলে দাও তো এখনি বলে দাও এখনি বলে দাও আগে যেটা কিন্তু আগের ডিজাইনটা এটা ম্যাজেন্টা কালারের ভিডিওটা বের ম্যাজেন্টা কালারটা বের করে দাও

আরাম লাগে কাপড়টা ধরলে আরাম লাগে এত সুন্দর কাপড় এত কোয়ালিটি ফুল কাপড় আমার ফোন মরে যেতেছে আমার হচ্ছে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে বুঝছেন দাদা তাদের দাও আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে ফোন মরে দিতেছে এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন আমি কারো কমেন্টও দেখতে পাচ্ছি না লাইট চলে গেছে ফোনে এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন ওয়াও এই ডিজিটাল প্রিন্টার প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর আসছে এবার এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় আছে মাসাল্লাহ সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও খুব সুন্দর একটা কামিজ খুব সুন্দর দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি এই সুন্দর ড্রেসটা নিবেন শুধুমাত্র ছয়শো নব্বই টাকা ছয়শো নব্বই টাকা যার যার এটা লাগে শেষে এটাকে নিয়ে নেন এত সুন্দর সুন্দর কালার দেখেন এই যে এটার মধ্যে আমি একটা প্যারোট গ্রিনের উপরে দেখাইছিলাম আর এটা হচ্ছে অ্যাশ অ্যাশের সাথে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এই ডিজাইনটাই সুন্দর এই ডিজাইনটা আমার মানে একটু ডিফারেন্ট লাগছে সবগুলা থেকে এটার দোপাট্টাটা খুব সুন্দর দেখেন এই ডিজাইনটা না সবগুলা থেকে আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড প্রাইস ইজ রিজনেবল অনলি ছয়শো নব্বই টাকা কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আপু এত সুন্দর এই কালারটা দেখেন ওয়াও এই কালারটা দেখেন আয় হাই কিছু সুন্দর দেখেন এক একটা কালার এটা কি নতুন এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট এইগুলা আপনি অনলি ছয়শো টাকা নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে সান্দিস পাই তনিতে একটা থেকে একটা বেশি সুন্দর প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আসলে অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো না দেখেই ভালো লাগে দেখে ভালো লাগে কালকে ওই দামি ড্রেসগুলো সব সোলার হয়ে গেছে এইটা হচ্ছে দেখেন ওয়াও আর একটা সুন্দর একটা কালার হ্যাঁ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে অনেক সুন্দর এই ওয়াও এটা সুন্দর এটা প্রিন্টটা খুব সুন্দর যারা এই ডিজিটাল প্রিন্ট গুলো চাচ্ছেন আর আপনার পাঁচশো আশি টাকার যে ড্রেসটা দেখাইছি ওইটার থেকে ছয়শো নব্বই টাকার ড্রেসের কাপড়টা আরো বেশি ভালো আরো বেশি মিহি আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করাটা ছয়শো নব্বই টাকা কামিজ দোপাটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে কামিজ দোপাটা সালোয়ারের কাপড় যারা এটা লাগতেছে নিয়ে নেবেন এরপরে দেখেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার ওয়াও এই আর ডিজিটাল প্রিন্টেড আর দুইটা ড্রেস আমি দেখায় তারপরে 500 আর কয়টা দেখা দিতেছে এই ওসব দেখেন ব্যাকপার নিচে দিকে হাতাকাপওটা আছে এই ডিজিটাল গুলা এগুলার প্রাইস হচ্ছে 690 টাকা করে একদম মিহি কটন এর উপরে আসছে ওয়াও এই ব্ল্যাক কালারটা তো সব সময় হিট আর অনেক পপুলার একটা ড্রেস এটা আমাদের কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় ওকে ওয়াও ব্ল্যাকটা দেখেন ব্ল্যাকটা সুন্দর না প্রাইস হচ্ছে 690 টাকা আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না মানে আমার লাইট চলে গেছে আমার হচ্ছে যে ফোনটা আপনার কোই গেছে চার্জ নাই এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন ওয়াও এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতাকাপোদা আছে এই ডিজাইনটাও অনেক হিট একটা ডিজাইনের মধ্যে এটা যেমন ধরুন বাকি কোন কালার নাই সব কালার সোল্ড আউট হয়ে গেছে এখন অনলি এই কালারটা হবে এটার বাকি যে কালারগুলো একটা ডিজাইনের 4টা কালার থাকে মিনিমাম অ্যাট লিস্ট কালার থাকে এটার বাকি তিনটা কালারই সোল্ড আউট এখন অনলি এই কালারটা হবে প্রাইস হচ্ছে 690 টাকা কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন আচ্ছা যদি রেস্টক থাকে সর একটা দত এই যে একটা খোলা আছে মেরনটা এই যে তোমার পিছনে মেরনটা খোলা আছে এই ড্রেসটা আপনার রিস্টক হইছে হ্যাঁ এটার মেরন কালারেরও ভিডিও আছে না এর মেরনটার ভিডিও আছে না ওয়াও এই ড্রেসটা আপনার কি রিস্টক হইছে প্রাইস 580 টাকা জমজম কটন এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা কালার গ্যারান্টি এই ড্রেসটা যারা আগে মিস করে গেছেন এটা রিস্টক জাস্ট আজকে আসছে ফ্যাক্টরি থেকে কামিজ দুপাটা সালোয়ারের কাপড় প্রাইস হচ্ছে পাঁচশো টাকা আমি জাস্ট এটার কালারগুলো একবার গায়ের মধ্যে ধরে দেখাই দিতেছি আপনি যদি এটা মিস করেন তাহলে মিস হয়ে যাবে আসলে এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এটা হচ্ছে দেখেন কামিজ আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এন্ড প্রাইস ইজ ভেরি রিজনেবল শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা নিবেন শুধুমাত্র কত টাকায় বলুন তো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন অনলি পাঁচশো আশি টাকা হ্যাঁ পাঁচশো টাকা এটার সব কয়টা কালার আপনার রিস্ট অফ হয়েছে মিস করলে মিস এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াউ মানে এটার প্রত্যেকটা কালার এটার ম্যারুনটারও ছবি দিলে হম ম্যারনটার যে ম্যারুনটারও ভিডিও আছে মনে হচ্ছে ম্যারুনটার পরে পড়ছিলাম এই হচ্ছে দেখেন কামিজ দুপাত্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা হম এটার সব হিট কালার কোনটা জানেন এম্যাজিনটাটা দেখছেন এই ম্যাজেন্টাটা হচ্ছে এটা সবচেয়ে হিট একটা কালার এটা আমার পড়া আমাদের পেজে এটার পড়া হয়েছে এটা ভিডিও আছে আপনারা একটু দেখে নিন এটা এত হিট এত হিট আমাদের মানে এটা ধরেন আমার লাইভে দেখানো লাগে না আমাদের ওই ভিডিওটা শেয়ার দিলেই ওই ভিডিও দেখা ওটা আবার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায় মানে এটাকে মানুষ এত পছন্দ করে বুঝছেন মানে এটা তো আপনার লাইভ করাই লাগে না এই ড্রেসটা